তুই তোয়ালেটা নিয়ে নিয়েছিস কেন? হ্যাঁ, তুই তোয়ালেটাকে মাটিতে ফেলে তুই এরকম নোংরা করে দিলি কি কারণে? কি গো কি? এ বাবা, তুই, আমি তোয়ালেটা কি জন্য এনেছিলাম আর তুই নিয়ে নিলি কি কি জন্য? হ্যাঁ, আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি তুই কি বাঁদরামি করছিস। হ্যাঁ, তুই তোয়ালেটাকে ওখান থেকে চুরি করে এনে, হ্যাঁ, তুই টাওয়েলটাকে চুরি করে এনে তুই এখানে বসে নিজে গা মুছছিস। হ্যাঁ, এ বাবা, দেখা দেখা দেখা, রাগ দেখা, রাগ দেখা, তুই তুই নিজে দোষ করে তুই নিজে রাগ দেখা। হ্যাঁ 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 হ্যাঁ, কি কত কথা বলছিস? হ্যাঁ, কত কথা বলছিস? তোকে কেন কিছু বলা যায় না? ব্যাস, কিছু বললেই গাড়ি চালানো স্টার্ট। হ্যাঁ, কিছু বললেই গাড়ি চালানো স্টার্ট।